দর্শক, বঙ্গ নিউজে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। সেটা হলো যে আজকে রাতে আনুমানিক সাড়ে দশটার দিকে এনসিপির একটি গাড়ি, যেটা এই গণ অভ্যুত্থানে এবং জুলাই মাস উপলক্ষে সারা মাসব্যাপী প্রচারণা চালাবে, সেই গাড়িটির উপরে এই রাত্রে কিন্তু ককটেল নিক্ষেপ করা হয়েছে। এবং আপনারা অবশ্যই অবগত আছেন, এনসিপি যেদিন তাদের নির্বাচন অফিসে তাদের কাগজপাতি জমা দেয় সেদিন কিন্তু ককটেল নিক্ষেপ করা হয়েছে। এবং সেই সাথে এনসিপির বাংলা মোটরের যে কার্যালয়, সে কার্যালয়ের উপরেও কিন্তু এর আগে আখতারুজ্জামান দাঁড়ায় ওখানে নেতাকর্মীদের উদ্দেশ্যে কথা বলছিলেন, সেখানেও কিন্তু ককটেল নিক্ষেপ করা হয়েছিল। তো আজকেও কিন্তু সেই ককটেল নিক্ষেপ করা হলো এবং এর মাঝে ঢাকার বিশেষ বিশেষ কিছু অঞ্চলে কিন্তু ককটেল নিক্ষেপ করা হয়েছে। আপনারা জানেন, গত পরশুদিন গণসহিংসতা আন্দোলনের যে কার্যালয় সেখানে কিন্তু ককটেল নিক্ষেপ করা হয়েছে। পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয় অঞ্চলেও কিন্তু এখন এই ককটেল নিক্ষেপ করা হচ্ছে। তো দর্শক, আপনারা একটা বিষয় নিশ্চয়ই অনুধাবন করতে পারছেন কিনা জানি না, যে সামনের যে দিন, যেহেতু জাতীয় নির্বাচনের একটি বিশেষ আবহাওয়া দেশের ভিতরে তৈরি হয়েছে এবং সেই অবস্থান থেকে সেই অবস্থান থেকে প্রত্যেকটা দল তাদের কিন্তু নির্বাচনী যে কর্ম পরিকল্পনা সেটা কিন্তু নিজেদের ভিতরে ঠিক করে নিচ্ছে এবং পাশাপাশি তাদের মাঠ পর্যায়ে মাঠ পর্যায়ে তাদের জনপ্রিয়তার জায়গা বা মানুষের সাথে মিশা বা নির্বাচনের সাথে সম্পৃক্ত করা এবং যার যার অবস্থানকে শক্ত করার জন্য কিন্তু প্রত্যেকটা দল তাদের নির্বাচনী কর্ম পরিকল্পনা ঠিক করছে এবং মাঠ পর্যায়ে কাজ করা শুরু করছে। এবং সেই সাথে সাথে এই এনসিপি যে নতুন গণ অভ্যুত্থানের পরে যে দলের সৃষ্টি হয়েছে, এই দলটাও কিন্তু তাদের মাঠ পর্যায়ে তাদের অবস্থান শক্ত করার জন্য ইতিমধ্যে এই চৌষট্টি জেলায় তাদের যে নির্বাচনী কর্ম পরিকল্পনা বা মানুষের সাথে সম্পৃক্ততার যে বিষয়বস্তু সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে কাজ করা শুরু করেছে। আপনারা জানেন যে ইতিমধ্যে তারা দুইটা জেলা কিন্তু ইতিমধ্যে পরিদক্ষিণ করেছে এবং রংপুর তাদের প্রথম শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়ে কিন্তু তাদের কর্মপরিকল্পনা শুরু করেছে। এবং এর পাশাপাশি তারা কিন্তু দিনাজপুর, রংপুর থেকে শুরু করে এই অঞ্চল দিয়েই প্রথম তাদের প্রাথমিক পদযাত্রা শুরু করেছে। তো এই যখন অবস্থা চলতেছে, এরই মাঝে কিন্তু তারা বিভিন্ন জায়গায় এই বাধার সম্মুখীন হতে শুরু করেছে এবং সামনে ফেব্রুয়ারিতে যে নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে সারা বাংলাদেশে কিন্তু একটা উত্তপ্ত পরিবেশ বিরাজ করতেছে। এর বিশেষ একটি কারণ হিসেবে বিশেষজ্ঞরা মনে করছে যে যেহেতু আওয়ামী লীগের মতন বৃহৎ একটি দল, তাদের নিবন্ধন, তাদের সাময়িক কার্যক্রম বন্ধ করা হয়েছে এবং এই বন্ধ করার পরিপ্রেক্ষিতে এরকম কোনো কার্যকলাপ তারা ঘটাতে পারে বলে অনেকে আশঙ্কা করছে এবং রাষ্ট্রপক্ষ থেকেও যেরকম ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে এবং ছাত্রলীগের জায়গা থেকে এরকম কর্মকাণ্ডের সাথে যুক্ত হতে পারে বলে অনেকে এই মত পোষণ করছে বা ধারণ করছে। তো সেই জায়গা থেকে এখন আমাদের দেখার বিষয় যে সামনে যেহেতু জাতীয় নির্বাচন এবং এই নির্বাচনকে কেন্দ্র করে দেশের মানুষের ভিতরে কিন্তু নানা জল্পনা কল্পনা শুরু হয়েছে, একেবারে কেন্দ্র থেকে মাঠ পর্যায়ে, গ্রাম পর্যায়ে, চায়ের দোকান পর্যন্ত, যে আসলে কি হতে যাচ্ছে সামনে।